আপনার ইনভলভমেন্টটা একটু জানতে চাচ্ছি।
স্টার্ট করব?
হ্যাঁ।
হ্যাঁ, শিওর।
সবুজ গ্রাম পাথুরে শহর, এই গল্পটা যখন আসলে আমার কাছে আসে, খুব যে অনেক বেশি আলাদা একটা গল্প, সেই কথাটা যদি আসলে আমরা বলতে চাই তাহলে একটু মনে হয় ভুল বলা হয়, কারণ আমাদের গল্পগুলোর প্রেক্ষাপটগুলো কিন্তু আসলে জায়গা কেন্দ্রিক হয়ে যায়। হয়তো সবসময় আমরা শহরের গল্প করি, তা না হলে আমরা সবসময় গ্রামের গল্প করি। কিন্তু আমরা না একটা ভাগ করে ফেলি যে শহরের গল্প মানেই হচ্ছে একটু ভাবগাম্ভীর্যের একটা গল্প অথবা মজার একটা গল্প। গ্রামের গল্প হয়তো একটু হারামো আমরা দিয়ে দিতে চাই বা কাতুকুতু দিয়ে দর্শক হাসানোর যে বিষয়টা থাকে সেই ব্যাপারটা আসলে দিয়ে দিতে পছন্দ করি বা ভাগ করে ফেলতে পছন্দ করি। কিন্তু এই গল্পটা একটু আলাদা, মজার এবং গ্রামের গল্প। এই মজার গ্রামের গল্পের কথাটা একসাথে বলছি কারণ এখানে আসলে দুটো পরিবারের দ্বন্দ্ব দেখানো হবে, দুটো পরিবারের ভালোবাসা দেখানো হবে, পরিবারের যে মানুষগুলো রয়েছে এক একটা মানুষের ক্যারেক্টারের যে ডাইমেনশনগুলো রয়েছে, গ্রামের মানুষের ক্যারেক্টারের যে ডাইমেনশনগুলো, সেই ডাইমেনশনগুলো খুব সুন্দর করে ফোটানো হয়েছে স্ক্রিপ্টে। এবং অন স্ক্রিন আমরা আসলে কতটুকু করতে পারবো সেটা তো ডেফিনেটলি দর্শক বলবেন দেখার পরে। আর আমার চরিত্র নিয়ে যদি বলতে হয়, এখানে আমি মুক্তা চরিত্রে অভিনয় করছি, খানবাড়ির বড় মেয়ে। এবং এই চরিত্রটা আসলে একই সাথে বোকা, একই সাথে চালাক, একই সাথে অনেক বেশি স্বামী আহ্লাদি বা স্বামী সোহাগী যেটাই বলি না কেন, আবার একই সাথে তার স্বামীর কিছু কর্মকাণ্ডের কারণে তাকে সবসময় স্বামীর সবকিছু চোখে চোখে রাখতে হয়। তো এত কিছু মিলিয়ে যখন আমি স্ক্রিপ্টটা পড়েছিলাম, আমার কাছে মনে হয়েছে মুক্তা আসলে সহজ একটা নারী যে সংসারটাই করতে চায়, কিন্তু এই সংসার করার মাঝখানেও তার স্বামীর কিছু কর্মকাণ্ড থাকে যেটা আসলে সে ওভারলুকও করতে পারে না এবং সেই জিনিসগুলো নিয়েই আসলে তাকে এগিয়ে যেতে হয়। তার মধ্যে একটা সরলতা আছে, তার মধ্যে তার স্বামীকে দেখলে একটা মুগ্ধতা কাজ করে, তখন স্বামীর সব ভুলগুলো আসলে সে মাফ করে দেয়। এরকম একটা ক্যারেক্টার, এরকম একটা ব্যাপার, খুবই সহজ সরল একটা ক্যারেক্টার। এবং অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমি অনেকগুলো ধারাবাহিক করছি, তো নতুন করে আরেকটা ধারাবাহিকে আসলে যুক্ত হওয়ার কারণ কি? কারণ আমি ধারাবাহিকটাকে সবসময় চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করি। আমার কাছে আসলে সিঙ্গেল নাটকটা এত চ্যালেঞ্জিং মনে হয় না। এটার ছোট্ট একটা ব্যাখ্যা দিই, কারণ ধারাবাহিকের আসলে গল্পগুলোর অনেক শাখা প্রশাখা থাকে। একটা লম্বা সময় ধরে আপনার একটা ক্যারেক্টারের ভেতরে থাকতে হয়, সেই ক্যারেক্টারটাকে পালন করতে হয়, লালন করতে হয় নিজের মধ্যে। সো সেই ক্যারেক্টারের ডাইমেনশনটাও আবার দর্শকের কাছে ফোটাতে হয় নতুনভাবে, নতুন আঙ্গিকে। সেই জিনিসটা করার জন্য আমরা সময়টা খুব বেশি কম পাই, কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা অভিনেত্রী বা অভিনয় শিল্পী যারা রয়েছে আমরা এই কাজটা করতে খুব পছন্দ করি, একটা ক্যারেক্টারকে লালন করে সেই ক্যারেক্টারটাকে আসলে পোর্ট্রেট করার জন্য যেই সময়টা আমরা আসলে ধারাবাহিকে পাই, কারণ একটা ক্যারেক্টার লম্বা সময় ধরে দর্শক দেখছে, সো আর্টিস্টের জন্য সেটা খুবই সহজ একটা জায়গা আসলে। এই তো।
সম্পূরক প্রশ্ন, আর নতুন কি কি কাজ এসব?
নতুন কাজ বলতে আমার বেশ কয়েকটা ধারাবাহিক এখন চলছে। মাশরাফি জুনিয়র, জোনাকির আলো, প্যারালাল, চিটার অ্যান্ড জেন্টলম্যান, বোকা পরিবার। তো এতগুলো কাজ যাচ্ছে, সামনে আসলে ঈদও চলে আসছে। সো ঈদের সিঙ্গেল নাটকের কিছু প্রিপারেশন চলছে। তো এই তো এদিকে ফিল্ম কি?
ফিল্ম?
একটা সিনেমায় দেখেছিলাম।
হ্যাঁ, কাগজ করা হয়েছিল।
ফিল্ম আসবে কিনা?
কাগজ রিলিজ পেয়েছে। তারপর তো আসলে একটা লম্বা সময় বড় পর্দায় আমাকে দেখা যায়নি এবং বড় পর্দায় আমাকে কখন দেখা যাবে সেটা আসলে আমি নিজেও খুব আ আ মানে গ্যারান্টি দিয়ে যে বলতে পারবো ব্যাপারটা এমনও না। লাস্ট একটা মুভির কাজ শেষ হয়েছে। সো সেটা কবে রিলিজ দেবে সেটাও আসলে আমি জানি না। তো এই তো। আর ব্যাটে বলে মিললে সামনে হয়তো ভালো, ভালো গল্প পেলে মুভিতে কাজ করা হবে।
আরজে থেকে অভিনয়, মানে প্ল্যানটা কেন হলো বা ইচ্ছে কেন?
হুম। এইটা আমার প্ল্যান ছিল না। এটা আমার একদমই প্ল্যান ছিল না যে আমি অভিনয়ে আসবো। আমি আসলে যখন এশিয়াটিকে ছিলাম রেডিও স্বাধীনে, তখন ছবিয়াল থেকে একটা বিজ্ঞাপনের জন্য আমাকে নক করা হয়। সেটা ছিল রাঁধুনির একটা বিজ্ঞাপন। ফারুকী ভাই নক করেন। তো ফারুকী ভাইয়ের হাউস থেকে একটা কাজের অফার আসে। তো আমার মনে হয়েছে কাজটা আমি করতে পারি। তো করলাম কাজটা। এরপর ফারুকী ভাই ওই বছরই ঈদে আয়েশা করলেন। সম্ভবত ৮ থেকে ৯ বছর পর ফারুকী ভাইয়ের ওইটা ফার্স্ট ফিকশন ছিল ব্যাক করার। তো তখন ওখানে একটা চরিত্রের জন্য ফারুকী ভাই আমাকে বললেন যে কাজটা আমি চাই তুমি করো, তুমি কি করবে কিনা? যখন হাউস থেকে আমার সাথে যোগাযোগ করা হলো আমি ভাবলাম যে কেন না, আমার বিপরীতে তিশা ভাবি ছিলেন, চঞ্চল ভাই ছিলেন, সো দুর্দান্ত একটা অফার ওই সময় আমার জন্য আসলে ওটা। অ্যান্ড আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, শখের বশে একটু কাজটা করি। সো ওই শখের বশে কাজটা করা, তারপর আস্তে আস্তে বলা যেতে পারে যে এখানে স্থায়ী হতে চাওয়ার একটা পরিকল্পনা, এই তো।
এই নাটককে তাকে পেশা হিসেবে নেওয়া যায় কিনা বা এখনকার যা নতুনরা আছে তারা আসলে নিতে পারবে কিনা, কি মনে হয়?
আসলে পেশা আপনি কোনটাকে নিতে চান সেটা পুরোটাই আপনার উপর। এটা আপনি চাইলে নাটক বা অভিনয়টাকেও পেশা হিসেবে নিতে পারেন, আপনি চাইলে লেখাকে আপনার পেশা হিসেবে নিতে পারেন। আমার মনে হয় আপনি যদি বুঝে যান যে এই কাজটা করতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেটা যেই কাজই হোক না কেন, শুধু নাটক, অভিনয়, উপস্থাপনা এটা না, যে কাজটাই হোক না কেন আপনি সেটাকে পেশা হিসেবে খুব সহজেই নিতে পারবেন। কারণ আপনার যদি আনন্দ থাকে, কোনো না কোনোভাবে আপনি ওখান থেকে আসলে আর্নিং সোর্স কি হবে সেটা আপনি নিজে থেকেই বের করে ফেলতে পারবেন। সো এটা শুধু নাটক কেন, এটা সব ক্ষেত্রে সব পেশাতে।
নতুন বছর সামনে আসছে, আর যেহেতু আপনারও দীর্ঘ একটা ক্যারিয়ার চলছে,
না, দীর্ঘ কোথায়, মাত্র ৪-৫ বছরের।
মানে যেহেতু এখন নিজে আসলে সিঙ্গেল থেকে ডাবল ভাবছেন কিনা?
সিঙ্গেল থেকে ডাবল ভাবার চিন্তা ভাবনা আমার না, আমার পুরোটাই আসলে মানে এই চিন্তা ভাবনা পুরোটাই আমি আমার পরিবারকে দিয়ে দিয়েছি। সো পরিবার যদি মনে করে যে আমার এখন আসলে সিঙ্গেল থেকে ডাবল হতে হবে, এটা পরিবারের চিন্তা ভাবনা। সো এই তো। আর এই ব্যাপারে আসলে আমার নিজের কোনো ওপিনিয়ন নেই, কারণ আমার মনে হয় আমি মনে হয় ঠিক মানুষ হয়তো পছন্দ করতে পারবো না নিজের জন্য। সো এই দায়িত্বটা আম্মুর কাছে দেয়া, আব্বুর কাছে দেয়া।
ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।